ভরা থাক, ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি, ভরা থাক, ভরা থাক মিলনের উৎসবে তাই ফিরায়ে দিও আনি। ভরা থাক, ভরা থাক। বিষাদের অশ্রু জলে নীরবের মর্মতলে গোপনে উঠুক ফলে হৃদয়ের নূতন বাণী। বিদায় করেছ যারে নয়ন জলে, এখন ফিরাবে তারে কিসের ছলে গো। বিদায় করেছ যারে নয়ন জলে, এখন ফিরাবে তারে কিসের ছলে গো। বিদায় করেছ যারে। আজি মধু সমীরণে নিশীথে।
দিনটি সম্পর্কে আমরা সবাই ইতিমধ্যে অবগত হয়েছি।
যে আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় পাইনবাবুর আজ দীর্ঘ 24 বছরের যে কর্মজীবনের পরিসমাপ্তির দিন, স্বাভাবিকভাবেই এই বিদায় সংবর্ধনা আমরা একটা অনুষ্ঠানের মাধ্যমে দিচ্ছি, কিন্তু এটা শুধু আনুষ্ঠানিকতা মাত্র, আমরা কেউ কাউকে বিদায় দিতে পারি না বা বিদায় নিতে পারি না। তো আমাদের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আমাদের সামনে মঞ্চ আছে, সেখানে হবে। তা আমাদের এখানে আজ দীর্ঘ যে 24 বছর আমরা তিনি বিদ্যালয়ে যে পাঠদান করেছেন এবং শেষ 2.5 বছর তিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হয়ে দায়িত্ব নিয়ে যে অন্যান্য কাজ করেছেন, আজকে সেই বিদায় ঘন দিনে আমরা আমাদের বিদ্যালয়ের আমাদের সহপাঠী শিক্ষক শিক্ষিকা মাননীয় এবং আমাদের ভোকেশনাল যেসব শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা রয়েছেন সবাই মিলে আমরা পাইনবাবুকে আজকে বিদায় সংবর্ধনা জানাবো। সেই উপলক্ষে আমরা কিছু সামগ্রী এনেছি, সেগুলো আমরা প্রদান করব।
আমরা বাদ দিই, আমরা যারা সিনিয়র রয়েছেন তারা এক এক করে একটু নিজে থেকে এগিয়ে আসুন এবং একটা একটা গিফট স্যারের হাতে একটু তুলে দিন।
ভরা থাক, ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি, ভরা থাক, ভরা থাক।
মহাশয়ের বিদায় অনুষ্ঠান, যদিও আমি মনে করি এটা একটা বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে পাইনবাবুকে বিদায় দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়।
একটু আমাদের পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা দিতে একটু সময় লাগছে, একটু সবাই।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে আয় রে তরা, হেথা নাই কো মৃত্যু নাই কো যারা। বলে আয় রে ছুটে আয় রে তরা।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, যখন জমবে ধুলা তানপুরাটার গুলায়। কাঁটালতা কাঁটালতা উঠবে ঘরের দ্বার গোলায়, আহা জমবে ধুলা তানপুরাটার তার গুলায়। ফুলের বাগান ঘন ঘাসে পড়বে শয্যা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধার গোলায়। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন এমনি করে বাজবে বাঁশি এই নাটে। কাটবে দিন কাটবে, কাটবে গো দিন আজও যেমন দিন কাটে, আহা এমনি করে বাজবে বাঁশি নাটে। ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে ভরি, চড়বে গরু খেলবে রাখাল ওই মাঠে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে। তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় সকল খেলায় করবে খেলায় আমি। আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি।
নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে।
একটি ফুলের পূজা মাগো তুমি চেয়েছিলে, আজকে হাজার ফুলে মা তুমি পূজা পেলে। নিয়তিরে কি খেলা, নিয়তিরে কি খেলা, পর হলো যে আপন, আপন যে পর হলো। নিয়তিরে কি খেলা, নিয়তিরে কি খেলা, পর হলো যে আপন, আপন যে পর হলো। নিয়তিরে কি খেলা, নিয়তিরে কি খেলা।